আমরা যদি এক হাজার খ্রিস্টাব্দ অথবা এগারোশো খ্রিস্টাব্দকে শুরু ধরি আর চোদ্দশো খ্রিস্টাব্দকে বা চোদ্দশো খ্রিস্টাব্দের মাঝামাঝি পর্যন্ত শেষ ধরি তাহলে এই তিনশো বছর এগারোশো থেকে চোদ্দশো এই তিনশো বছরে মুসলমানদের উপর পৃথিবীর সবচেয়ে বড় বড় কয়েকটা বিপদ গেছে তার মধ্যে এক মসজিদে আকসা হারিয়ে ফেলা দুই মসজিদ আকসা কাদের হাতে মুসলমানেরা হারিয়ে ফেলেছিল ক্রুসেডারদের হাতে ক্রুসেডাররা এসেছিল কোথায় থেকে ইউরোপ থেকে ইতালি থেকে ফ্রান্স থেকে জার্মানি থেকে ক্রুসেডাররা এসেছিল দুই বাগদাদের আব্বাসীয় খেলাফতের পতন কাদের হাতে হয়েছিল মঙ্গোলীয়দের হাতে মঙ্গোলীয়রা এসেছিল কোথায় থেকে চায়নার পার্শ্ববর্তী দেশ মঙ্গোলীয় থেকে যাদা যাদেরকে পৃথিবীর কোনো যুদ্ধে কেউ পরাজিত করতে পারেনি স্রোতের মতো তারা এক এক শহর থেকে আর শহর বিজয় করতে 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 বাগদাদকে মাটির সাথে মিশিয়ে দিয়ে তারপরে তারা ক্ষান্ত হয়েছে এবং ওই সময়ের আলেমারা লিখেছে যে মাজুজ ওই সময়ের আলেমারা সন্দেহে পড়ে গেছিলেন যে এজুজ মাজুজ হয়তো এরাই এইভাবে একের পর এক মুসলিম শহর এলাকা কোথায় চায় না এখান থেকে শুরু করলে উজবেকিস্তান কিরগিজিস্তান কাজাখাস্তান সামারকান বোখারা নিশাপুর ইরান ইরাক তারপরে ইন্ডিয়ার সাইডের কিছু অংশ আফগানিস্তান পাকিস্তান এগুলো সব বিজয় করতে করতে ইরাকের রাজধানী তৎকালীন আব্বাসীয় খেলাফতের রাজধানী বাগদাদ পর্যন্ত বিজয় করেছে এবং তারা এতটাই নৃশংস এতটাই পশুত্ব তাদের মধ্যে ছিল যে তারা টানা চার দিন অথবা পাঁচ দিন যাবৎ লক্ষ লক্ষ মুসলমানকে জবাই করেছে এবং মুসলমানদের কাটা মাথা দিয়ে মিনার তৈরি করত তৃতীয় কোনটা তৃতীয় হচ্ছে কডোভার পতন গ্রানাডার পতন করোভার পতন হয়েছে বারোশো ছত্রিশ ওই একই সময়। স্পেনের পতন তাহলে এই বড় বড় ঘটনার মতো একসাথে এত মুসলমানদের উপর আর যায়নি আমি বারবার বলি যে এখন মুসলমানেরা যে যে বিপদ আপদ কষ্টের মধ্যে আছে বেশি বেশি ভয়ঙ্কর বিপদ আপদ জাতিগতভাবে মুসলমানদের উপর দিয়ে পার হয়ে গেছে তা হচ্ছে এই দুইশো তিনশো বছর ক্রান্তিকাল ইসলাম এবং মুসলমানদের ক্রান্তিকাল তো এখান থেকে কি মুসলমানেরা বের হতে পেরেছিল জি এখান থেকে মুসলমানেরা বের হতে পেরেছিল আল্লাহ বের করার রাস্তা করে দিয়েছিলেন এক মসজিদ করেছেন যুদ্ধ ছিল হেদ্দিনের যুদ্ধ সালাহুদ্দিন আইউবী মসজিদ আকসা মুক্ত করার জন্য কয়েকটা পয়েন্টে কাজ করেছেন এই পয়েন্টগুলো খুবই গুরুত্বপূর্ণ তার মধ্যে এক নম্বর পয়েন্ট হচ্ছে গোটা মুসলিম এলাকা মোনাফেকে পরিপূর্ণ হয়ে গেছিল সব আমির ওমারা মুনাফেক খ্রিস্টান ক্রুসেডারদের নারী এবং টাকার কাছে বিক্রি হয়ে যেত সমস্ত আমির ওমারারা আর সবচেয়ে বেশি শত্রুতা করতো শিয়ারা ওই সময় শিয়াদের শাসন ছিল মিশরে শিয়া খেলাফত ছিল মিশরে যারা প্রতিষ্ঠা করেছিল জামিয়াতুল আজহার আজকের আজহার বিশ্ববিদ্যালয়ে শিয়ারা প্রতিষ্ঠা করেছিল শিয়া মাঝহাব প্রচার করার জন্য তো সালাহুদ্দিন আইবির দুইটা টার্গেট ছিল মিশর এবং সিরিয়াকে এক করতে হবে মিশর এবং সিরিয়া একত্রিত না হওয়া পর্যন্ত মসজিদ আকসা আমি বিজয় করতে পারবো না মজার বিষয় হল ওমর রাজিউল্লাহ তালানহর যুগেও যখন মসজিদ আকসা বিজয় হয় তখনও মুসলমানেরা মিশর এবং সিরিয়া একত্রিত করেছিল মিশর এবং সিরিয়ার বিজয় শেষ করে মসজিদ আকসার বিজয় সম্পন্ন করেছিল কেননা ভৌগোলিকভাবে আজও মসজিদ আকসা বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশর আপনার হাতে না থাকে ফিলিস্তিন বিজয় করা কঠিন যদি সিরিয়া এবং মিশরের মাটি আপনার হাতে না থাকে এর অনেক ভৌগোলিক বিশ্লেষণ আছে আমি লম্বা আলোচনায় যাব না তার মধ্যে সবচেয়ে বড় ভৌগোলিক বিশ্লেষণ হচ্ছে ভূমধ্য সাগর ভূমধ্য সাগরের পানি আপনি কি দিয়ে কন্ট্রোল করবেন ক্রুসেডাররা সব আসত ওই পানি দিয়ে ভূমধ্য সাগর দিয়ে বেশিরভাগ স্থলপথ আসতো আসতো না তা নয় কিন্তু পানি দিয়ে আসতো ওই ভূমধ্য সাগরের তীর কন্ট্রোলে নিতে হলে আপনাকে সিরিয়া পুরো কন্ট্রোলে নিতে হবে মিশর পুরো কন্ট্রোলে নিতে হবে তাহলে প্রবেশ পথ বন্ধ অন্তত সমুদ্র দিয়ে আর কেউ আসতে পারবে না এবার মাটি আপনার দখলে এখন শুধু মসজিদ আকসা বাকি তো এটা ছিল সালাহুদ্দিন আইবির এক নম্বর কৌশল দুই যুদ্ধ লড়েছিলেন যুদ্ধ তিনি শিয়াদের বিরুদ্ধে যুদ্ধ করতে করতে ক্লান্ত হয়ে গেছে যত বেশি মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন মুসলিম শাসক এবং মোনাফিকদের বিরুদ্ধে তত যুদ্ধ উনি কুর্সেডারদের সাথেও লড়েননি তত যুদ্ধ উনি এই খ্রিস্টানদের সাথেও লড়েননি ওনার দিনই পার হয়ে গেছে সময় বয়সই পার হয়ে গেছে শুধু মুসলমানদের সাথে যুদ্ধ করতে করতে মুসলিম আমির ওমারাদের মোনাফিকি দূর করতে করতে তার একটা বড় কারণ ছিল শিয়া মাঝহ এই শিয়া মাঝহাব থেকে মিশরকে মুক্ত করার জন্য আর একটা মাদ্রাসা প্রতিষ্ঠা হলো মাদ্রাসা নিজামিয়া নিজামুল মুলক তিনি এই মাদ্রাসা প্রতিষ্ঠা করলেন তার নামে মাদ্রাসার নাম হলো মাদ্রাসা নিজামিয়া যে মাদ্রাসা নিজামিয়াকে প্রতিষ্ঠা করা হয়েছিল জামিয়াতুল আজহারের মোকাবেলায় শিয়া মাজহাবকে উৎখাত করার জন্য আরব বিশ্ব থেকে এবং এই মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় ভূমিকা ছিল পরবর্তীতে মঙ্গোলীয়দের পতন ঘটাতে এবং পরবর্তীতে ক্রুসেডারদের পতন ঘটাতে এবং পরবর্তীতে শিয়া মাঝহব থেকে আরব বিশ্বকে মুক্ত করতে মাদ্রাসা নিজামিয়ার ছাত্রদের বড় অবদান ছিল বড় বড় আলেম এই মাদ্রাসার ছাত্র ইবনু আসাকের তারিখ দিমাসকের লেখক এই মাদ্রাসার ছাত্র ইমাম এই মাদ্রাসার ছাত্র এবং এই মাদ্রাসারই পরবর্তী উত্তরসূরীরা ছিলেন ইবনু কাতির ইবনুল আসির ইবনু তাইমিয়া তাদের যুগের যারা তাদের আরও পরে এসেছেন কিন্তু তার আগের যখন মাদ্রাসা প্রতিষ্ঠা হয় তখনকার কথা বলছি সম্মানিত উপস্থিতি তারপরে সালাহুদ্দিন আইবি রাহমাহুল্লাহ মিশর বিজয় করার পর জামেয়াতুল আজহার থেকে শিয়া মাঝহাবকে চিরুদিনের জন্য নিষিদ্ধ করে দিলেন এবং আজ পর্যন্ত এখন পর্যন্ত মিশরে আর পরবর্তীতে শিয়া মাঝাব প্রবেশ করতে পারেনি এবং অভিযান শুরু করলেন তখন সবচেয়ে বড় যুদ্ধতা হয়েছিল হেক্টিনের প্রান্তরে আর ইউরোপ থেকে যারা এসেছিল ইউরোপ হচ্ছে সব শীতকালীন দেশ শীতকালীন কান্ট্রি মুসলমানেরা শীতকালীন এরিয়া বিজয় করতে পারত না স্পেন পর্যন্ত গিয়ে শেষ স্পেনের সাথে লাগানো ফ্রান্স স্পেনের সাথে লাগানো সীমানা ইতালির ইতালি ফ্রান্স মুসলমানেরা বিজয় করতে পারেনি তার সবচেয়ে বড় কারণ ছিল বরফ এবং শীত তার পরবর্তীতে নৈতিক এবং চারিত্রিকগত পতন্ত আছে তারপর আজীবন ইস্তাম্বুল মুসলমানেরা বিজয় করতে পারেনি কনস্টান্টিনিপোল তখনও অবিজিত যখনকার ঘটনা বলছি তখনও বিজয় হয়নি এটা আমি আসবো ধীরে ধীরে এবং আমার বক্তব্য শেষের দিকে নিয়ে যাব। তাহলে কি হলো সালাহিন আইবি হিত্তিনের প্রান্তরে যুদ্ধ করছেন কাদের সাথে যারা ওই সমস্ত এলাকা থেকে এসছে যেগুলোতে মাইনাস ডিগ্রির শীত তো এই জন্য আইব ওদেরকে নিয়ে চলে গেলেন মরুভূমিতে যুদ্ধে পরাজয়ের ভান করে সবকে নিয়ে গেলেন মরুভূমিতে যেখানে পানির কোনো ব্যবস্থা নাই মাইল পঞ্চাশ একশো কিলোমিটারের মধ্যে আর চারিদিকে আগুন জ্বালিয়ে দিয়ে ব্যবস্থা করলেন গরমের তাপের যুদ্ধ ছিল জুন জুলাইয়ের মৌসুম উপরে সূর্যের তাপ নিচে মরুভূমির তাপ আর চারিদিকে আগুনের তাপ এই তাপ সহ্য করার জন্মগত ক্ষমতা আরবদের আছে কেননা তারা মরুভূমিতেই বড় হয়েছে আর যারা ক্রুসেডাররা এসেছে তারা সব এসেছিল শীত দেশ থেকে এই গরমে গায়ের সব বর্ম লোহার বর্ম তারা খুলে ফেলতে বাধ্য হয় এবং যুদ্ধে তাদের পরাজয় সুনিশ্চিত হয় তবে মজার বিষয় কি মজার বিষয় হচ্ছে ওমর রাজি তাআলা আনহু মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোঁটা রক্ত পড়েনি সালাহুদ্দিন আইবি মসজিদ আকসা বিজয় করেছেন এক ফোটা রক্ত পড়েনি এবং আমি বিশ্বাস করি তৃতীয়বার যখন মসজিদ আকসা বিজয় হবে তখনও এক ফোটা রক্ত পড়বে না এই ধারাবাহিকতা বজায় থাকবে আল্লাহ সেই ব্যবস্থা করে দিবেন এটা বিশ্বাস করি অন্তর থেকে সম্মানিত উপস্থিতি তাহলে একটা গেল আল্লাহ মসজিদ আকসা বিজয় করলেন আর জালুতের যুদ্ধ মঙ্গোলীয়রা বাগদাদের পতন ঘটিয়ে এগিয়ে যাচ্ছে তিন তিনটা মসজিদ একত্রে তাদের দখলে চলে আসবে জেরুজালেম দখলে আসবে মক্কায় দখলে আসবে মদিনা দখলে আসবে তিনটা মসজিদকে বাঁচানোর মতো ওই সময় আর কোনো শক্তিশালী শাসক ছিল না মামলুক মিশরের মামলুকরা ছাড়া সালাহিন পরপরই পঞ্চাশ একশো বছরের মাথায় মঙ্গলীয়দের এই ঘটনাগুলো তখন মামলুকদের বাদশাহ ছিল সাইফুদ্দিন কতজ জাহিরুদ্দিন আল বেরবাস তাদের সাথে যুদ্ধে সর্বপ্রথম মঙ্গলীয়রা পরাজয় ঘটে তাহলে একদিকে জেরুজালেম উদ্ধার হলো মঙ্গলীয়দের পরাজয় হলো পরবর্তীতে মঙ্গলীয়দের কি হলো পরবর্তীতে মঙ্গলীয়রা নিজেরাই ইসলাম গ্রহণ করে নিল এই আজকে যত পাকিস্তান ইন্ডিয়াতে খান দেখেন মুসলমানেরা সব খান এরা সব হচ্ছে মঙ্গোলীয়দের বংশধর মঙ্গোলীয়রা পরবর্তীতে সব ইসলাম গ্রহণ করে নিয়েছিল তার সবচেয়ে বড় কারণ ছিল মঙ্গোলীয়রা ছিল অশিক্ষিত মূর্খ অসভ্য আর তারা মুসলমানদের যে সমস্ত নারী পুরুষদের ধরে নিয়ে যেত এরা সবাই ছিল শিক্ষিত উচ্চ মর্গের শিক্ষিত মুসলমান নারী এবং পুরুষরা তাদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ায় ধীরে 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 তাদের পরবর্তী জেনারেশন ইসলাম গ্রহণ করে ফেলে আর ক্রুসেডাররা কি হলো ক্রুসেডাররা ফিরে চলে গেল ইউরোপে এবং আজ অবধি তারা ক্রুসেড চালাচ্ছে চলছেই এই ক্রুসেড আচ্ছা এই দুই দুইটা সংকট কাটিয়ে উঠে মুসলমানদের কোনো অর্জন আছে আছে স্পেন মুসলমানেরা ফিরে পায়নি কিন্তু স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদেরকে আর পরেই স্পেনের পরিবর্তে আল্লাহ মুসলমানদের এই দীর্ঘদিন যাবৎ মুসলমানেরা পুস্তুন তুনিয়া বিজয় করতে পারে না পুস্তুন তুনিয়া বিজয়ের ইতিহাস পড়ে দেখেন কত শত শত সাহাবি আল্লাহর দাবি সাহাবিদের তাবে তাবে তাবি এই কুস্তুমতুনিয়া যুদ্ধে শহীদ হয়েছে যত চেষ্টা করেছে পারেন এই কুস্তুমতুনিয়া বিজয় করতে সে শহীদ হয়ে গেছে এই বিজয়ের তৌফিক আল্লাহ দিলেন কখন ক্রুসেডারদের হাতে মসজিদ আকসা হারানোর পরে আবার মসজিদ আকসা ফিরে পাওয়ার পরে মঙ্গোলীয়দের হাতে মুসলমানদেরকে চরম শাস্তি এবং আজাব দেওয়ানোর পরে আবার মঙ্গলীয়দের হাত থেকে সে আজাব এবং শাস্তি থেকে মুক্তি দেওয়ার পরে আর স্পেনের গ্রানাডা এবং করডোভার পতনের পরে মুসলমানেরা ইস্তাম্বুল বা আজকের তুরস্ক বিজয় করে মোহাম্মদ আল এবং উসমানীয় খেলাফতের কায়েম হয় এবং উসমানীয় খেলাফত আমলে মুসলমানদের শান শকত শক্তি সামর্থ্য বহাল ছিল আমি আগেই বলেছি মুসলমানদের রাজনৈতিক বিজয়ের চিহ্ন কি মসজিদ আকসা আপনার হাতে আছে কিনা উসমানীয়দের হাতে মসজিদ আকসা ছিল তারা মসজিদে আকসায় কোনো ইহুদিকে জমি ক্রয়ের পর্যন্ত সুযোগ দেয়নি উসমানীয়রা কেন ইহুদিদের ব্রেন ছিল খুব শার্প তারা আগে জমি ক্রয় করে সেখানে তাদের বসতি স্থাপন করতে চাচ্ছিল উসমানীয় খেলাফতের শেষ আমলে আজ আমরা এই বিপদে কেন আজ আমরা এই বিপদে আছি তার সবচেয়ে মূল কারণ হচ্ছে ঔপনিবেশিক শাসন আমল কলোনিয়াল সিস্টেম পৃথিবীর প্রায় সব মুসলিম দেশি দুই একটা বাদ দিয়ে প্রায় সব মুসলিম দেশি ইস্তেমার আরবিতে বলে ইস্তেমার বাংলায় বলে উপনিবেশ ইংরেজিতে বলে কলোনি প্রায় সব মুসলিম দেশই ইউরোপের কোনো না কোনো দেশের কলোনি ছিল নিকট অতীতে এটা হচ্ছে আমাদের উসমানীয় খেলাফতের পতনকাল থেকে নিয়ে আজ পর্যন্ত এই দেড়শো দুইশো তিনশো বছরে মানে আমরা যে জেনারেশন এখন অবস্থান করছি এটা লাস্ট দুইশো বছর বা আড়াইশো বছর পৃথিবীর কোনো না কোনো মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির কলোনি ছিল আমরাও উনিশশো সাতচল্লিশের আগ পর্যন্ত ব্রিটিশের কলোনি ছিলাম তো উনিশশো সাতচল্লিশ তো ভাই এই কয়দিন আগের কথা অনেকের দাদাও এখনো জীবিত আছে যারা সাতচল্লিশ দেখেছে এখনো জীবিত আছে তো সাতচল্লিশ তো কালকের কথা তো সাতচল্লিশের আগ পর্যন্ত আমরা ব্রিটিশদের গোলাম ছিলাম এরকম সারা পৃথিবীর প্রায় সব মুসলিম দেশ কোনো না কোনো ইউরোপিয়ান কান্ট্রির গোলাম ছিল এবং এর ওপর আমার লম্বা বিস্তারিত আলোচনা আমি গতকাল করেছি এই গোলামের নিজাম থেকে ওই ব্রিটিশরা যেমন পুরো ভারতকে তিন ভাগে ভাগ করে দিল বাংলাদেশ পাকিস্তান এবং ইন্ডিয়া ঠিক ওই ব্রিটিশরা যখন তাদের আরবে কলোনি ছিল তখন তারা আরব কেমনভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল কাতার নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না আরব আমিরাত নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না জর্ডান নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ইসরায়েল নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না লেবানন নামে পৃথিবীতে কোনো দেশই ছিল না ঠিক তেমনি বাংলাদেশ বা পাকিস্তান নামে পৃথিবীতে কোনো দেশ ছিল না এগুলো সব ওই যে ইজতেমার কলোনিয়াল সিস্টেম ওরা যখন এই দেশগুলো ছেড়ে গেছে তখন ডিভাইড অ্যান্ড রুল ভাগ করে গেছে নতুন দেশ তৈরি করে গেছে তো ওই শাম সিরিয়াকে জর্ডানে ভাগ করেছে লেবাননে ভাগ করেছে একটা জর্ডান একটু দিয়েছে লেবানন একটু দিয়েছে কাতার একটু দিয়েছে আরব আমিরাত একটু দিয়েছে বাহরাইন একটু একটু করে দিয়ে ওর মধ্যে থেকে ইসরায়েল বের করেছে ওর মধ্যে থেকে অল্প একটু জায়গা বের করেছে ইসরায়েলের জন্য অনেক দীর্ঘদিনের সুপরিকল্পনার ফসল এবং মুসলমানদের অধপতনের ফসল মুসলমানদের উপর আল্লাহ রাজাব এবং গজবের যে আলামত সেটার প্রমাণ আর এই আজাব এবং গজব থেকে উদ্ধার হওয়া সম্ভব নয় আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া আমল এবং ইমানে পরিবর্তন ছাড়া সম্ভব নয় আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি যেই ইহুদিরা ইসরায়েলে আছে তারা তাদের ধর্ম পালনে আপনারা আপনাদের ধর্ম পালনে যতটুকু অ্যাক্টিভ তার চেয়ে বেশি অ্যাক্টিভ কথা মনে হয় আমার বুঝতে পারেননি আপনাদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে আর ইহুদি একটা পল্লী মহল্লায় গিয়ে দেখবেন ওদের কতজনের মুখে দাঁড়িয়ে আছে ইহুদিরা সারা পৃথিবীর মানুষকে চায় যে তারা খারাপ থাকুক কিন্তু তারা নিজেরা ভালো থাকবে সারা পৃথিবীর মানুষ মদ খেলে জুয়া খেললে তাদেরকে গোলাম বানানো সহজ কিন্তু তাদের সন্তানেরা যদি জুয়া খেলে মদ খায় তাহলে তারা পৃথিবী শাসন করতে পারবে না এই জন্য এটা তাদের এজেন্ডা যে তাদের সন্তানেরা মদ জুয়া ফ্রি ফায়ার পাবজি খেলবে না কিন্তু তারা পৃথিবীতে এমন সিস্টেম তৈরি করবে যে মুসলমানের সন্তান জন্ম হওয়ার পর থেকে মদ জুয়া আড্ডা গাঞ্জা ফ্রি ফায়ার পাবজি নিয়ে পড়ে থাকবে তাহলে এরা হবে কি এদের অবস্থা হবে গরু ছাগলের মতো কেননা যে নেশাখোর যে জুয়াখর সে গরু ছাগল তার পৃথিবীতে কেন বাড়িতে দেশে কেন এলাকায় কেন বাড়িতে পর্যন্ত শাসন ক্ষমতা কায়েম করতে পারবে না একটা জুয়াখোর একটা মদখোর কি বাড়িতে শাসন চালাতে পারবে পারবে না তো যে জুয়াখোর মদখোর বাড়িতে শাসন চালাতে পারবে না ও কুশ্চিন কালো মসজিদ আকসা বিজয় করতে পারবে না যে ফ্রি ফায়ার পাবজিতে ব্যস্ত আছে ও বাড়ি চালাতে পারবে না তো মসজিদ আকসা কেমন বিজয় করবে তো কিন্তু ইহুদিরা তাদের সন্তানকে জন্মের পর থেকে বলবে পড়ো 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 জ্ঞান অর্জন করো বড় হও পৃথিবী শাসন করতে হবে অস্ত্র বানাও জ্ঞান বিজ্ঞান না ব্যস্ত থাকর গোটা আরব বিশ্বকে ব্যস্ত রাখো পর্যটন আর বিনোদনে দুবাই আর কাতারকে ব্যস্ত রাখো ফুটবল বিশ্বকাপে আর ফুটবল বিশ্বকাপ আয়োজন করা আর এগুলো খেলাধুলা পড়ে থাকা যদি খুবই ভালো হতো তাহলে ইসরায়েলই আগে থাকত কথা বুঝতে পেরেছেন ইসরায়েল কিসে সবার আগে অস্ত্র বানাও অস্ত্র কিনো এটাতে সবার আগে জ্ঞান বিজ্ঞানে সবার আগে আর ওর পাশের যে মুসলিম দেশগুলো আছে ওরা কিসে আগে তারা হচ্ছে পর্যটনের জন্য বানাও বিনোদনের জন্য বানাও টাকা অঢেল কিন্তু সব খরচ করছে পর্যটন বিনোদনে এই জন্য আল্লাহর গজব আরো কন্টিনিউ হচ্ছে আরো দীর্ঘস্থায়ী হচ্ছে এই গজব থেকে মুসলমানদের বের হতে হলে দিনে ফিরে আসতে হবে মুসলমানদের সবচেয়ে বড় শক্তির জায়গা হচ্ছে তাদের দিন তাদের আকিদা তাদের বিশ্বাস সারা পৃথিবীতে তারা শিখিয়েছে যে তোমরা সন্তান কম নেও আর কোনো ইহুদি ফ্যামিলি পাবেন না যেখানে ছয়টা সাতটা করে বাচ্চা নাই পাবেন না আপনি নিজে আজকে তদন্ত করতে পারেন কেন এরা পৃথিবীর খুবই রহস্য ঘেরা একটা জাতি এদের বিষয়ে কোনো তথ্য পাবেন না এদের বিষয়ে গবেষণা করতে গেলে আপনি দেখা যাচ্ছে আউট হয়ে যাবেন পৃথিবী থেকে অত্যন্ত রহস্য ঘেরা একটা জাতি অনেক অল্প সংখ্যক কিন্তু যদি আপনার পক্ষে সম্ভব হয় বিশেষ করে যে সমস্ত মুসলমান ভাইরা ইউরোপে আছেন তারা ইহুদি পল্লীগুলোতে গিয়ে দেখবেন তাদের কয়টা করে সন্তান আর তাদেরই এনজিও আপনার মুসলিম এলাকায় গিয়ে বলতেছে তোমাদের সন্তান কমাও এই জন্য তারা টার্গেট করে ইচ্ছা করে ফিলিস্তিন গাজায় শিশুদেরকে হত্যা করতেছে ঠিক যেমন ফেরাউন বানু ইসরায়েলের শিশুদেরকে হত্যা করতো তাহলে দুইভাবে আপনার শিশুকে হত্যা করতেছে এক মেরে হত্যা করতেছে আর এক আপনার মাথায় দিয়ে দিয়েছে যে আপনি দুটার বেশি যেন সন্তান না নেন কিন্তু সে জন্ম দিচ্ছে ছয়টা সাতটা আটটা দশটা করে এই জন্য ওদের এরকম কোনো ছোট গাড়ি থাকে না আমাদের যে ছোট কারগুলোই এই ছোট কারগুলো তারা ইউজ করে না তারা ইউজ করে বড় চার ছয় সাত সিটের ফোর হুইলার জিপ যাতে ফুল ফ্যামিলি নিয়ে যাতায়াত করা যায় ফ্যামিলি তো সাতটা সদস্য তো ছোট কারে তো হবে না তারা সারা পৃথিবীতে সুদী বিজনেস তৈরি করে রেখেছে কিন্তু তারা নিজেরা পরস্পরের সাথে সুদী লেনদেন করে না মানে এক ইহুদি আর এক ইহুদির সাথে সুদী লেনদেন করবে না কিন্তু ওই ইহুদি আবার পৃথিবীর সবচেয়ে বড় সুদি কোম্পানির মালিক তার মানে সারা দুনিয়ার মানুষের টাকা সুদের নামে কব্জা করে নাও কিন্তু তুমি যখন আর এক ইহুদিকে ধার দিবা তখন করজে হাসানা দিবা সুদ নয় যেগুলো বলতেছি এগুলো দেখা বলতেছে আপনারাও চাইলে পরীক্ষা করতে পারেন এই রকম বড় বড় দাড়ি থাকবে তাদের আশি থেকে নব্বই পার্সেন্ট তিন অক্ট সালাত আদায় করবে তাদের মসজিদের নাম সিনাগ তিন অক্ট সালাতের জন্য মসজিদে যাবে এবং এরকম লম্বা দাড়ির সাথে যাবে তাহলে তাদের সাথে আমাদের শত্রুতা কি আমাদের আকিদা বিশ্বাসে কিন্তু অনেক মিল আছে খ্রিস্টানেরাও অপেক্ষায় আছে একজন মাসি আসবে ইহুদিরও অপেক্ষায় আছে একজন মাসি হাসবে আমরাও অপেক্ষায় আছে একজন মাসি আসবে তাহলে আকিদায় মিল হলো না ভাই আকিদায় মিল আছে আর মাসিহ তো আসবেই ঈসা মাসি কিন্তু কার হয়ে আসবেন সেটাই হলো প্রশ্ন খ্রিস্টানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না মুসলমানদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন না ইহুদিদের জন্য উদ্ধারকারী হয়ে আসবেন কোরআন এবং হাদিস বলছে মাসি আসবে দুইটা একটা মাসিহাদ একটা ঈসা মাসিহাদ ইহুদিদের উদ্ধারকার মুসলমানদের উদ্ধারকার সম্মানিত উপস্থিতি এরকম বিশ্বাসে আরো মিল আছে তারাও এক পৃথিবীতে এক আল্লাহর ইবাদত করে মানে আল্লাহর একত্ববাদে বিশ্বাস করে সামান্যতম হলেও তাদের মতো শিরক আছে কিন্তু যেমন আমাদের ব্রেলভি ভাইয়েরা যেমন তাদের মধ্যে শিরক থাকলেও তারা এক আল্লাহ বিশ্বাস করে এরকম এক আল্লাহ বিশ্বাস করে দিনের মধ্যে একটা দিন হচ্ছে ইহুদি দিন ইহুদিরা খ্রিস্টানদের মতো তৃতীয়বাদে বিশ্বাস করে না খ্রিস্টানরা কিন্তু তিনটে দিনে বিশ্বাস করে তিনটা রব বা খোদায় বিশ্বাস করে তারা একটাই বিশ্বাস করে একটাই বিশ্বাস করে তাহলে শত্রুতা কোথায় শত্রুতা আমাদের পক্ষ থেকে নয় মুসলমানেরা কোনদিনই জাতিগত ইহুদিদের সাথে শত্রুতা করে ওমর ওমর রাজিউল্লাহ তালহুকে খ্রিস্টান পাদ্রীরা জোর করে লেখিয়েছে। চুক্তির মধ্যে যে আপনি লেখেন চুক্তিতে যে জেরুজালামে আপনি কোনো ইহুদিকে বসবাস করতে দিবেন না নিজে থেকে বলেই নেই কখনো ওমর রাজিয়ালা বরং তাদের সাথে এটা বলে রেখেছে যে তোমরা যত কড়া করে এত কড়া করে তো করা ঠিক হবে না তারা চাচ্ছিল পাদ্রীরা চাচ্ছিল যে কোনো ইহুদি যেন আসতেই না পারে এবং তারা আসতে দিত না ঈসআসাল্লামের মৃত্যুর পর থেকে নিয়ে ওমর রাজতার মসজিদ আকসা বিজয় রাগ পর্যন্ত খ্রিস্টানরা কোনো ইহুদিকে জেরুজালেমে প্রবেশ করতে দিত না তো ওমর রাজিয়াল বলছে এত বড় অমানবিক আইন আমি কিভাবে বাস্তবায়ন করতে পারি তখন খ্রিস্টানরা বললো ঠিক আছে আপনি যদি এত বড় আইনকে অমানবিক বলেন তাহলে এতটুকু অন্তত আমাদের কনফার্মেশন দেন যে আপনি এই জেরুজালেমে ইহুদিদের স্থায়ী বসবাস করতে দিবেন না আশুক আসা মসজিদ আকসা দেখে ঘুরে চলে যান তাদের পবিত্র জায়গা যেগুলো আছে সেগুলো দেখে ফেরত চলে যান উমর বলেন ঠিক আছে ইহু ইহুদিদের সাথে জাতিগত বিদ্বেষ কখনই মুসলমানেরা করে ইহুদি লেখকরা লিখে গেছে যে তাদের যে পুরো জাতির হিস্ট্রি এই হিস্ট্রির মধ্যে তাদের সবচেয়ে স্বর্ণযুগ ছিল স্পেন স্পেনে যখন মুসলমানদের শাসন ছিল তখন সারা পৃথিবীর নির্যাতিত অত্যাচারিত ইহুদিরা স্পেনে এসে আশ্রয় নিয়েছিল আর মুসলিম বাদশা শাসকরা তাদের আশ্রয় দিয়েছিল মানবিক কারণে আশ্রয় দিয়েছিল কেন সারা পৃথিবীতে খ্রিস্টানরা তাদের উপর অত্যাচার করতো জুলুম করত। আর এটা তাদের উপর আল্লাহ গাজাব এবং গজব হিসেবে কোরআনে লিখে রেখেছেন যে এটা তাদের জন্য আজাব এবং গজব যে তাদের কোনো দেশ হবে না আলাদা স্বাধীন কোনো দেশ তাদের জন্য হবে না তো এই জন্য জাতিগত বিদ্বেষ আপনি মুসলমানদের থেকে পাবেনই না তাহলে সমস্যা তাদের পক্ষ থেকে তাদের অন্তরে এটা চরম আকারে সুপারিউরিটি পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দুইটা জাতি সুপারিউরিটিতে বিশ্বাস করে একটা হিন্দুদের মধ্যে ব্রাহ্মণ আর একটা হচ্ছে ইহুদি একটা চরম আকারের সুপারিউরিটিতে বিশ্বাস করে যে আমরা ডাইরেক্ট খোদার সন্তান নওজবিল্লা আল্লাহর সন্তান ব্রাহ্মণেরা বিশ্বাস করে আমরা আল্লাহর মাথা থেকে তৈরি হয়েছ ওরা বিশ্বাস করে আমরা আল্লাহর সন্তান পৃথিবীতে আমরা বাদের যারা আছে সব আমাদের গোলাম সবার বউ আমাদের জন্য হালাল সবার ছেলে মেয়েকে জবাই করাও আমাদের জন্য হালাল এতে আমাদের কোনো গুণা হবে না কত রকমের এক্সট্রিম লেভেলের সুপারিওরিটিতে তারা বিশ্বাস করে এই সুপারিয়রিটির জায়গায় সবচেয়ে বড় আঘাত সবচেয়ে বড় ধাক্কা দিয়েছে মোহাম্মদ সাল্লাম কি জন্য তাদের এই সুপারিওরিটির দাবির ভিত্তি হচ্ছে তারা ইব্রাহিমের সন্তান ইসাকের বংশধর এটাই দাবির ভিত্তি তো মোহাম্মদ সাল্লাম এসে দাবি করলেন আমি ইব্রাহিমের আর সন্তান ইসমাইলের বংশধর এই জায়গায় হলো বংশগত দিক থেকে সবচেয়ে বড় অ্যাটাক যে আমরা যেই রক্তের হওয়ার কারণে ফাহার করি অহংকার করি গর্ব করি আল্লাহ শেষ নবী আমাদের বাইরে ওই রক্তের মধ্যে ইব্রাহিমের দি আর এক সন্তান ইসমাইলের মধ্যে দিয়ে দিলেন ইসমাইল আলী সাল্লাহ মধ্যে তাহলে তাদের সুপারিওরিটিতে সবচেয়ে বড় আঘাত হানলেন কে মোহাম্মদ সাল্লি আসাল্লাম যে তোমাদের সুপারিউরিটি এখন থেকে শেষ

তাহলে তাদের সুপারিওরিটিতে সবচেয়ে বড় আঘাত দিলেন মোহাম্মদ আসলাম এই জন্য মোহাম্মদামকে এইভাবে হত্যার চেষ্টা মক্কার কোরাইসাও করে যেভাবে তারা করেছে কেন এটা তাদের ইগতে আঘাত করেছে আজও তারা বানু ইসমাইলের সন্তানদেরকে হত্যা করতেছে এই একটা কারণেই যে তাদের সুপারিয়রিটির জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে ইসলাম এবং মুসলমানরা কেন তারা যেই মিল্লাতে ইব্রাহিমের দাবি করে ওই মিল্লাতে ইব্রাহিমের যোগ্য এবং সত্য দাবিদার যোগ্য এবং সত্য উত্তরসূরি হচ্ছে মোহাম্মদ এবং তার অনুসারীরা এবং তাদের ধর্মগ্রন্থে লেখা আছে যে ইব্রাহিম আলাহ সাল্লাতামের আরাক স্ত্রী হাজেরা এবং হাজেরার সন্তান ইসমাইলকে মক্কায় রেখে আসা হয়েছে তাদের ধর্মগ্রন্থে লেখা আছে তোমাদের ভাইদের মধ্যে আল্লাহ শেষ পাঠাবে ওরা মনে করে আছে আমাদের ভাইদের মধ্যে মানে বা ইব্রাহিম আলাহ ইসলামের দুই সন্তানও তো পরস্পরে ভাই ভাই না ভাই না ইসাক এবং ইসমাইল পরস্পরে ভাই না ভাই না ভাই তারা মনে করে আছে যে ইয়াকুব আলাহ ইসলামের বারো সন্তান আমরা পরস্পরে ভাই আমাদের মধ্যে থেকে আল্লাহ শেষ নবী পাঠাবে এই অপেক্ষায় তারা আছে কিন্তু আল্লাহ সুবাহান তাল্লাহ তাদের ভাইদের মধ্যেই শেষ নবী পাঠিয়েছেন সেটা তাদের আদি ভাই ইয়াকুবের পিতা ইসহাক ইসহাক আলাহ সালাত আসসালামের রক্তের ভাই ইসমাইল আলাহ সালাতু আসালামের বংশে আল্লাহ সুবাহানুতালা শেষ নবী পাঠিয়েছে সম্মানিত উপস্থিতি এই হিংসার কারণে এই বিদ্বেষের কারণে তারা মুসলমান এবং ইসলামদেরকে সমূলে ধ্বংস করে দিতে চায় কেন তারা জানে তাদের পতন যদি কারো হাতে হয় মুসলমানদের হাতেই হবে এটাই হলো সমস্যা যেমন ফেরাউন জানতো তার পতন যদি কারো হাতে হয় বানু ইসরাইলের হাতে তারাও জানে আমাদের পতন যদি কোনো দিন কারো হাতে হয় তাহলে মুসলমানদের হাতে হবে সম্মানিত উপস্থিতি আমি আমার এই দীর্ঘ ঐতিহাসিক বিশ্লেষণ থেকে আপনাদের কাছে এতটুকুই আহ্বান জানাবো দিনে ফিরে আসা ছাড়া আপনি তাদের সাথে মোকাবেলা করবেন অথচ আপনার মধ্যে দিন নাই তাহলে কী দিয়ে মোকাবেলা করবেন সেহেতু দিনের কারণেই এটা জয় করতে এসেছে দিনের কারণে এখানে শাসন প্রতিষ্ঠা করতে এসেছে দিনের কারণে আপনাকে হত্যা করছে আর আপনি দিন ছেড়ে দিয়ে তার ওপর দিয়ে বিজয় লাভ করতে চাচ্ছেন এটা ইম্পসিবল অসম্ভব এক মানুষ যদি দিন পালন করে আল্লাহর উপর ভরসা করে বের হয়ে আসে তাহলে তাদের হাতে আল্লাহ সুবাহানুতাল্লাহ মুসিদ আকসা বিজয় দিবেন এটা আল্লাহর ওয়াদা আমরা এখন পারছি না কেন আমরা এখন গজবের অবস্থায় আছি আজাবের অবস্থায় আছি আল্লাহ তাদেরকে দিয়ে আমাদের উপর শাস্তি দিচ্ছ যেমন ফেরাউনকে দিয়ে তাদেরকে শাস্তি দিয়েছিল তাদেরকে আজাব এবং গজবের মধ্যে আল্লাহ সুফানতলা নিক্ষেপ করেছিলেন ঠিক এই যুগের ফেরাউন হচ্ছে তারা আমরা আজাব এবং গজবের মধ্যে আছি এবং এখান থেকে উদ্ধার পেতে হলে ইমান এবং আমল লাগবে স্বাধীন চেতা বিশ্বাসী লাগবে গোলামি বিশ্বাস চলবে না আমি বলেছি আমাদের সবচেয়ে বড় সমস্যা গোলামীর বিশ্বাস মুসা যদি বানু ইসরায়েলের ঘর বাড়িতে লুকিয়ে লুকিয়ে মানুষ হতেন উনি জীবনে কোনোদিন ওই ফেরাউনের বংশের টিপ থেকে এক থাপ করে হত্যা করতেন না কেননা বানু ইসরায়েদের সাথে পালিয়ে পালিয়ে মানুষ হতে হতো অন্তর ছোট হয়ে যেত কথা আমার বুঝতে পারছেন তো মুসা মুসাকে আল্লাহ মানুষ করলেন ফেরাউনের ঘরে তো ফেরাউনের ঘরে উনি স্বাধীন চেতা হয়ে মানুষ হয়েছে যে একটা মানুষের পূর্ণ অধিকার সুযোগ সুবিধা কি হওয়া উচিত ওই অবস্থায় বড় হয়ে যখন দেখছে তার বংশের মানুষকে আর একজন মারছে তখন দিয়েছে গোলামি মুক্ত অবস্থায় বড় হয়েছেন এই জন্য আল্লাহ তাকে গোলামি মুক্ত অবস্থায় ফেরা বাড়িতে ফেরাউনের ঘরে বড় করেছে আর আমরা জীবন জীবনযাপন করছি দুইশো আড়াইশো বছর থেকে গোলামীর অবস্থায় এখনো গোলামীর অবস্থায় স্বাধীন চেতা মনোভাব আমাদের মধ্যে নাই আমাদের চাল চরিত্র বিকৃত হয়ে গেছে স্বভাব চরিত্র বিকৃত হয়ে গেছে এই জন্য আমাদেরকে আমাদের দিনে ফিরে আসতে হবে স্বাধীন চেতা হতে হবে মা এবং বোনদেরকে নিয়ে রাখতে হবে যে তারা পুত পবিত্র অবস্থায় সন্তান জন্ম দিবে আল্লাহ সব হানহ সন্তুষ্টির জন্য আল্লাহর দিনের জন্য কখনো বেহায়াই বেহায় পোনা দিয়ে পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেহায় বেলেল্লাপোনা দিয়ে মুজাহিদ পুরুষ জন্ম দেওয়া সম্ভব নয় বেহাইয়ের মধ্যে মেয়েলি পুরুষ জন্ম নিতে পারে কথা আমার বুঝতে পারছেন যখন একটা সমাজে পরিপূর্ণরূপে বেহাই ছড়িয়ে পড়ে তখন ওই সমাজের পুরুষরা কি হয়ে যায় মেয়েলি পুরুষ হয়ে যায় আমাদের সমাজে যদি বেহায়াপনা পনা বেশি ছড়িয়ে পড়ে তাহলে আমাদের মধ্যে আর পুরুষের রক্তই নাই সব মেয়েলি পুরুষ হয়ে গেছে এদের দিয়ে কোনো দিন জেহাদও হবে না এদের দিয়ে মসজিদে আকসা বিজয় হবে না তাহলে পুরুষ জন্ম দিতে হবে পুরুষকে জন্ম দিতে পারবে পুত পবিত্র বেহায়াপনা বেলিল্লাপনা মুক্ত অবস্থায় যে থাকবে সে পুরুষ সিংহ বাঘ বীর সিংহ সালাহুদ্দিন আয়বি বিন জিয়াদের মতো সন্তান জন্ম দিতে পারবে স্বাধীন চেতা সন্তান জন্ম দিতে পারবে মেয়েলি পুরুষ নয় এই জন্য পর্দার গুরুত্ব আছে ইসলামে সম্মানিত উপস্থিতি বক্তব্য আলোচনা করতে গেলে আরও দীর্ঘায়িত হয়ে যাবে আমরা আজকে যে উদ্দেশ্যে এখানে একত্রিত হয়েছি সেটা হচ্ছে আর আল্লাহর পক্ষ থেকে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা কার্যক্রম আমরা চারটে জেলার একশো ছাব্বিশটা মসজিদ সফর করেছি আপনার এলাকাতেও এসেছি আপনাদের চারঘাটে সফর করেছি আপনাদের বাঘায় সফর করেছি আপনাদের পুঠিয়াতে সফর করেছি হয়তো সফরের সময় আপনারা ছিলেন না বা জানতেন না হয়তো সবাই বুঝতে পারেননি কিন্তু আমরা আমাদের মতো একশো ছাব্বিশটা মসজিদ সফর শেষ করেছি আমাদের সফরগুলো আবারও শুরু হবে ইনশাল্লাহ এবং দুইশো থেকে আড়াইশোটার মতো মসজিদে আমাদের মসজিদ ভিত্তিক দিন শিক্ষা মক্তব শিক্ষা কার্যক্রম পরিচালিত আছে আমরা চাই যে মুসলমানের সন্তানেরা দুই থেকে আড়াই পার্সেন্ট মাদ্রাসায় যায় বাকিরা মাদ্রাসায় যায় না তাদেরকে আজকের একদিনের বক্তব্য দিয়ে দিন শেখানো সম্ভব এখানে আপনারা যতজন আছেন তাদেরকে আজকে আমি পূর্ণ দিন শিখিয়ে দিতে পারবো এখানে শত শত স্কুল কলেজের ছাত্র আছে এদেরকে আজ আধা ঘন্টা এক ঘন্টা বক্তব্য দিয়ে কি দিনের জ্ঞান দেব তাদেরকে দিনের জ্ঞান দিতে পারবো যদি এই অঞ্চলের সব মসজিদে দিন শিক্ষার শক্তিশালী ব্যবস্থা মসজিদে দিন শিক্ষার ব্যবস্থা তৈরি হয় প্রত্যেক মসজিদ কমিটির প্রতি আমাদের আহ্বান থাকবে আমাদের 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 হোক আলাদা সিলেবাস অন্তত রেডি আপনি আমাদের সিলেবাসটা অন্তত আপনার মসজিদে মক্তব্যে চালু করুন মক্তব্য তদারকির দায়িত্ব আমাদেরকে দিন আপনি তদারকি করতে পারছেন না আপনি শুধু মসজিদের ইমামের আপনার মসজিদে যে চলমান মক্তব আছে সেই চলমান মক্তব্যটাই আমরা তদারকি করে চাঙ্গা করে দেব আমাদের তদারকি করার সিস্টেম আছে আমাদের সিলেবাসের সিস্টেম আছে প্রশিক্ষণের সিস্টেম আছে সুতরাং প্রত্যেক মসজিদ কমিটির প্রতি উদার্ত আহ্বান থাকবে যে আপনারা দাওয়াইল অধীনে আপনাদের মসজিদগুলোতে মক্তব শিক্ষা দিন শিক্ষার ব্যবস্থা করুন মুসলমানের প্রত্যেক সন্তানের কাছে দিনের জ্ঞান পৌঁছে দিতে আমাদেরকে সহযোগিতা করুন এটা বাংলাদেশে ব্যতিক্রম ধর্মী প্রথম প্রজেক্ট যা আল জামিয়া সারাফের অধীনে পরিচালিত হচ্ছে আর দাওয়া নামে আমরা চাই প্রতিটি মসজিদ হোক দিন শিক্ষার প্রথম পাঠশালা বাংলাদেশের কোনো মসজিদ যেন শিক্ষা থেকে বিরত বা মুক্ত বা আলাদা না থাকে